আপনি কি বিদেশ যেতে চান? চাচ্ছেন এমন একটি দেশ যেখানে আধুনিক জীবনযাত্রা, ভালো চাকরি, কম খরচে থাকা সবকিছু একসাথে পাওয়া যায়? তাহলে মালয়েশিয়া হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আজকের ভিডিওতে আমরা জানব মালয়েশিয়া কেমন দেশ, কিভাবে যাবেন, খরচ কেমন, চাকরির সুযোগ, নাগরিকত্ব পাওয়ার নিয়ম। চলুন শুরু করি মালয়েশিয়ার সম্পূর্ণ বাংলা গাইড। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ। এর রাজধানী কুয়ালালামপুর, একটি আধুনিক শহর যেখানে উঁচু উঁচু টাওয়ার, দ্রুতগামী ট্রেন এবং উন্নত জীবনের ছোঁয়া। দেশটি দুই ভাগে বিভক্ত, পেনিনসুলার মালয়েশিয়া আর মালয়েশিয়ান বোর্নিও। সরকার ব্যবস্থা সাংবিধানিক রাজতন্ত্র, মুদ্রা রিঙ্গিত, ভাষা মালয়, তবে ইংরেজি প্রচুর ব্যবহৃত হয়। ধর্ম ইসলামী প্রভাব বিশিষ্ট, তবে বহুজাতিক সংস্কৃতি বিদ্যমান। আবহাওয়া গরম ও আর্দ্র, সারা বছর প্রায় একই রকম। বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার প্রধান তিনটি উপায়। ট্যুরিস্ট ভিসা, ভ্রমণের জন্য সহজ ই ভিসা বা ইএনটিআরআই, পনেরো থেকে তিরিশ দিনের জন্য, খরচ তিরিশ থেকে পঞ্চাশ ডলার। স্টুডেন্ট ভিসা, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে সপ্তাহে বিশ ঘন্টা পর্যন্ত কাজের অনুমতি। ওয়ার্ক পারমিট, মালয়েশিয়ান কোম্পানি থেকে স্পন্সর পেতে হবে। মূল খাত নির্মাণ, ফ্যাক্টরি, পরিষেবা খাত। কাজ পাওয়ার পর স্পন্সর প্রতিষ্ঠান আপনার ভিসার ব্যবস্থা করে। মালয়েশিয়ার জীবনযাত্রা বাংলাদেশের তুলনায় কিছুটা ব্যয়বহুল হলেও ইউরোপ বা আমেরিকার তুলনায় অনেক সস্তা। বাসা ভাড়া দুইশো থেকে চারশো রিঙ্গিত, খাবার দিনে গড়ে পনেরো থেকে পঁচিশ রিঙ্গিত, ট্রান্সপোর্ট এক থেকে তিন রিঙ্গিত, ফ্লাইট ঢাকা কুয়ালালামপুর পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা রিটার্ন। একজন সিঙ্গেল ব্যক্তি মাসে গড়ে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকায় চলতে পারেন। মালয়েশিয়ায় বাঙালিদের জন্য অনেক ধরনের চাকরির সুযোগ আছে। নির্মাণ কাজ, ফ্যাক্টরি, হোটেল ও রেস্টুরেন্ট, ক্লিনার বা হাউসকিপিং, IT ও পেশাজীবী চাকরি। অদক্ষ শ্রমিক বারো হাজার থেকে আঠারোশো রিঙ্গিত, দক্ষ কাজ পঁচিশশো থেকে চার হাজার রিঙ্গিত। মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাস করতে চাইলে কিছু অপশন আছে। অবসরপ্রাপ্ত বা বিনিয়োগকারীদের জন্য দশ বছরের রেসিডেন্স ভিসা। নাগরিকত্ব পেতে হলে দশ থেকে বারো বছর বৈধভাবে থাকা লাগে। মালয় ভাষা শিখতে হয়, আইন মেনে চলা ও সামাজিক অবদান থাকতে হয়। সরকারি অনুমোদন সাপেক্ষে নাগরিকত্ব পাওয়া সম্ভব।
আপনি যদি শুধু কাজের জন্য না, জীবন উপভোগের জন্য মালয়েশিয়া যান, তাহলে এই দেশটি আপনার মন জয় করে নেবে। পেট্রোনাস টুইন টাওয়ার, আধুনিকতা ও শহরের সৌন্দর্য। ল্যাংকাউই, সৈকত ও প্রকৃতির মিলন। পেনাং, বিখ্যাত মালয় খাবারের স্বর্গ। জেন্টিং হাইল্যান্ডস, পাহাড়, ক্যাসিনো, রিসর্ট। ক্যামেরন হাইল্যান্ডস, ঠান্ডা আবহাওয়া ও চা বাগান। সস্তায় ভিসা কথা শুনে দালালের ফাঁদে পড়বেন না। শুধু অফার লেটার দিয়ে গিয়ে অবৈধভাবে থাকবেন না। মালয়েশিয়া আইন কঠোর। তো বন্ধুরা, মালয়েশিয়া নিয়ে আমাদের আজকের পূর্ণ ভিডিওটি কেমন লাগলো? আপনার যদি সত্যিকারের ইচ্ছা থাকে একটি ভালো জীবন গড়ার, তাহলে মালয়েশিয়া হতে পারে আপনার জন্য নতুন একটি সম্ভাবনার দেশ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নতুন দেশে নতুন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।